ওয়েলকাম টু আপনারা কেমন আছেন আশা করি আপনার সবাই ভালো আছেন আমরা চলে আসছি আপনাদের সামনে আইস আইসকে পার্সি বিউটি কনসেপ্টে আমাদের পার্সি বিউটি কনসেপ্ট আর কী কী থাকতেছে এখান থেকে ফেস মাস্ক এখন গরমের সময় আপনাদের স্কিনটা অনেক জন্য আছে রেস পড়ে যাচ্ছে অনেক দাগ পড়ে যাচ্ছে তো আমরা এখানে নিয়ে আসি তোমাদের জন্য একটা সুন্দরটা ভিডিও নিয়ে আসছি ফেস মাস্ক তো ফেস মাস্কগুলো আমরা তোমাদের সামনে দাম সম বলে দিচ্ছি এবং কীভাবে কী কাজ করতে হবে আমাদের সামনে হাসান বলে দিবে যিনি অনলাইন ভাইরাল করবো আপনাদের পকেট সানস্ক্রিন যারা এখন রোদের বেলা আপনারা যারা ফিফটি এইসপি এর চান্স পকেট সানস্ক্রিন তার এটা নিতে পারেন দাম মাত্র আপনার বিশ টাকা করে হ্যাঁ অফার প্রাইস মাত্র বিশ টাকা করে সানস্ক্রিন মানে পকেটে নিয়ে আপনি ক্যারি করতে পারেন কলেজে বলেন স্কুলে বলে সবাই এটা ক্যারি করতে পারেন এটা প্যাকেট যদি নিতে চান প্যাকেটও আমাদের কাছে পেয়ে যাবেন ফুল প্যাকেট পড়বে দুশো পঞ্চাশ টাকা আর পিস পার পিস কিনে আপনার পড়বে বিশ টাকা করে পনেরো পিসের প্যাকেট হ্যাঁ তারপর দেখাচ্ছে আপনার ব্ল্যাক হেড মার্ক যারা ব্ল্যাক হেড মার্ক চান তারা এটা নিতে পারেন পার পিস বিশ টাকা করে বায়োকা ব্ল্যাক এক মার্ক মাত্র বিশ টাকা তারপর দেখো আমরা সবচেয়ে বেস্ট এই যে ফেসিয়াল প্যাক যারা ঘরে বসে যে রেডিমেড ফেসিয়াল চিট চান তারা এই প্যাকটা ইউজ করতে পারেন যাদের বয়লি স্কিন ড্রাই স্কিন নর্মাল স্কিন প্রত্যেকটা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে এর প্রত্যেকটা ফেস প্যাকের প্রাইস হচ্ছে পার পিস বিশ টাকা পার পিস বিশ টাকা করে মাত্র বিশ টাকা পেয়ে যাব আমাদের কাছে ফেস প্যাকগুলো তারপর দেখাচ্ছি আমরা স্লিপিং মাস্ক অনেকে আছে স্লিপিং মাস্ক যারা ফেস প্যাক ইউজ করতে পারেন ড্রাই স্ক্রিন তারা স্লিপিং মাস্ক ইউজ করতে পারেন এখানে ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে দাম মাত্র এখানে বিশ টাকা করে পার পিস বিশ টাকা করে এখানে আপনার কালারগুলো শেডগুলো অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা পার পিস মাত্র বিশ টাকা পার পিস টাকা যারা আপনার বায়ক ব্র্যান্ডে যারা শিটমার্ক চান আমাদের কাছে ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে এখানে বায়োকার ফ্লেভারগুলো এখানে রয়েছে হানি এখানে রয়েছে ভিটামিন সি তারপর রয়েছে এখানে আপনার স্ট্রবেরি আরও ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে দাম মাত্র পঞ্চাশ টাকা করে বায়োকার আপনার এগুলো শীতমার্কগুলো পঞ্চাশ টাকা করে আর যারা চান একটু ভালো মানে কোরিয়ান যেগুলো কোরিয়ানের শিটমার্কগুলো যারা নিতে চান এগুলো নিতে পারেন কোরিয়ানের এখানে ফ্লেভার অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে আরও অ্যাভেলেবেল রয়েছে দাম মাত্র ষাট টাকা করে ষাট টাকা পার পিস ষাট টাকা করে এগুলো কোরিয়ান সানস্ক্রিম কোরিয়ান শিটমার্ক আর যারা চান যে ঘরে বসে পেরিকিউ করতে এখানে হচ্ছে আপনার পেরিকিউ সল্ট আর পেরিকিউ জেলি এটা আপনি একটু পরিমাণ একটু নিলে এখানে সল্ট রয়েছে এই ফার্স্ট স্টেপ আর সেকেন্ড স্টেপে রয়েছে আপনার জেলি এটা দিলে আপনার জেলি জেলি হয়ে যাবে যে পায়ে আপনি পেরিকিউ স্ক্রাব করতে পারবেন খুবই ভালো খুবই ভালো মানের একটা জিনিস দিলে আপনার পায়ে ফাটা দাগ বলেন পায়ে হচ্ছে দাগ যেগুলো যে থাকে ওগুলো সব রিমুভ হয়ে যাবে প্রথমে সল্ট আর এখানে রয়েছে এটা সেট আপনার বলবে দুশো টাকা সেট প্রাইস দুশো টাকা এটা ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ দেওয়া রয়েছে এটাও ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এখানে রয়েছে একটা ফ্লেভার এখানে একটা ফ্লেভার যারা হোলসেল আমাদের কাছে নিতে চান যারা হোলসেল নিতে চান তাদের জন্য এগুলো রয়েছে আমাদের কাছে হোলসেল প্রাইসে এটাও রয়েছে হোলসেল হোলসেল প্রাইসে যে প্যাকেট নেন দাম পড়বে মাত্র দুশো তিরিশ টাকা প্যাকেট আর যারা স্লিপিং মার্কস হোলসেল প্যাকেটে নিতে চান তাদের জন্য পড়বে দুশো বিশ টাকা আর শীত মার্ক যারা হোলসেলে নিতে চান দাম পড়বে তাদের পঞ্চাশ টাকা করে পিস